এই ভদ্রলোক পালসিট থেকে উঠেছেন, ঠিক আছে? আমি জানি, আমি দেখছি তার দাঁড়াতে অসুবিধা হচ্ছে, ঠিক আছে? এইখানে বলছে, এখানে আমার পুরোটা আমার সিট আছে, পুরোটা আমার সিট আছে, বলছে এটা পঙ্গুদের জন্যে। এই যে ভদ্রলোক, ঠিক আছে? এই যে ভদ্র মহিলা আছে, কিছু কিছু বলতে পারে না বলে যাচ্ছে তাই বলে ইয়ে ব্যবহার করছে। এইখানে যারা যারা আছে সবাই কিন্তু সাক্ষী আছে, এই যারা যারা আছে আপনারা এই ভিডিওটা যতটা পারবেন ছড়াবেন, আর এই মানুষটাকে ভালো করে শিখে রাখবেন, ঠিক আছে?
550 কিলো 100 বেদানা কিলো
যত পারেন ভাইরাল করবেন,
550,
যাচ্ছা তাই হবে, গালাগালি করবার মতো অবস্থা এবারে।
550 কিলো 100 বেদানা কিলো 100।
এই দেখুন দাদা, ঠিক আছে, হ্যাঁ শুনি শুনি, আপনি বলুন।
আমার কথা শুনুন, অনেক কথা শুনুন, শুনুন এবার আমার কথা। একদিন ওই সিটিজেন সিটের ওখানে গিয়ে বসেছি, আমাকে বলছে আপনাদের রিজার্ভেশন সিট আছে, চলে যান। ওইখান থেকে আমাকে এত দূরে ট্রেনের ভিতরে আসা সম্ভব নয়।
কিসে লোকালে চেপেছিলেন?
হ্যাঁ লোকাল ওই সামনে ফাঁকায় সিটিজেন সিট। আচ্ছা, তারপরে একদিন লেডিজে উঠেছি, আমাকে ঘাট ধাক্কা দিয়ে নামিয়ে দিল, জানেন? হ্যাঁ, লেডিস নিয়ম নয়। ঘাট ধাক্কা দিয়ে নামিয়ে দিল।
না, হ্যান্ডিক্যাপ অবস্থায় ছিলেন আপনি?
তা আমি কি অবস্থা, আমার পাটা আছে, আমার হাতটাও কাজ হয় না।
না, আপনি যখন লেডিসে উঠেছিলেন হ্যান্ডিক্যাপ অবস্থায় ছিলেন না?
বাবা, এই তো কদিন আগে। বলুন আপনি।
ঠিক আছে, আপনি এই লাইভে সব ঘটনা বলুন, বলুন।
আর হ্যাঁ বলুন, আজকে এই সিটগুলো তো রিজার্ভেশন সিট, হ্যান্ডিক্যাপদের জন্য সিট। এইখানে ঝুড়ি, কোদাল, বালতি, লোকজন দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে, শুনুন না, দাঁড়িয়ে থাকে।
রিজার্ভেশন,
তাহলে আমরা তো খোঁড়া মানুষ, আমাদের চলাফেরার অসুবিধা, তাহলে আপনারা তো একটু সরে গেলে হয়। একজন বলছে আমি সরবো না, আপনি কি করবেন?
করলেন এটা ওই ব্যবহার।
আপনি কি করবেন? আমি এই ভদ্রমহিলাকে বললাম যে আপনি ওখানে গিয়ে বসুন, আমি এখানে বসি।
ঠিক আছে, আপনার কথাই মানলাম। না, এটা তো আপনি বলেননি, এটা আপনি বলেন না, না, সে ফার্স্ট পারেনি।
উনি আমাকে কি বললেন যে আপনি ওখানে গিয়ে বসুন। আপনি ওনাকে আমাকে কি বললেন?
ঠিক আছে, এক নম্বর কথা,
আপনি আমাকে ওখানে বসতে বলেছিল তো, বসতে বলেছিলেন। ওনাকে বললাম দাদা একটু ব্যাগটা সরিয়ে নিন, উনি বলছে আমি শুনতে পাইনি।
না, আপনি
উনি বলছে আমি শুনতে পাইনি।
যখন ঢুকলেন গেট থেকে ঢুকে বলেন এই সিট ছাড়ুন, এইটা বলেছেন।
না না, আমি প্রথমে ওনাকে বললাম দাদা ব্যাগটা সরিয়ে নিন,
বাচ্চা মেয়েরা সিটটা ছাড়ার পর
দিয়ে তারপরে না প্রথমে আমি ওনাকে বললাম, তারপরে না আপনি না, ওইখানে যে ভদ্রমহিলা, বলছে, তারপরে কি বললাম, উনি কি বললেন আমি বুঝতে পারিনি।
আপনার মিজাজটা ঠিক আছে, যেই
এনাকে বললাম যে আপনি ওখানে গিয়ে বসুন, আমাকে বলছে উনি ওখানে গিয়ে বসুন। তাহলে আপনি তো ওখানে বসতে পারেন, আমার ওখানটায় যাওয়াটা সুবিধা না অসুবিধা?
খাবেন খাবেন
না, আমি খাবো না। ভারতবর্ষে মোট হয়তো 5 কোটি হ্যান্ডিক্যাপ আছে, তাও সবাই ভিক্ষে করে খেতে হয়, এত সহযোগিতা করে, সবাইকে ভিক্ষে করে খেতে হয়, এত সহযোগিতা করে। আপনার পায়ে যদি একটা হ্যান্ডিক্যাপ থাকে, তাকে যদি 1 টাকা করে দেন, সে মনে হয় টাকার উপরে শুয়ে থাকতে পারে, তাও তাকে ভিক্ষে করতে হয় প্রত্যেকদিন। বলুন আমি ভুল বলছি?
না, সেটা ঠিক
হ্যাঁ, তো ওনাকে বেশি কিছু না বললাম, আপনি ওখানে গিয়ে, উনি আমাকে ওখানে গিয়ে বসতে বলছে, উনি বরঞ্চ আমাকে ধরে তো ওখানে বসাতে পারতো।
না। আপনি যখন ব্যাক সাইড থেকে এসেছেন খেয়াল করেনি, ঠিক আছে, এক কথা। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি যখন ঢুকলেন এই সিট ছাড়বেন এই কথাটা বলেছিলেন।
আমি অনেক সময় দাঁড়িয়ে আছি, অন্তত 5 মিনিটের উপরে এখানে দাঁড়িয়ে আছি। আমি এখানে অন্তত 5 মিনিটের উপরে দাঁড়িয়ে আছি, এখানে 5 মিনিটের উপরে দাঁড়িয়ে আছি।
না, আপনি ঝেলঝেলে বলেছেন ওকে, ওকে আপনি ঝেলঝেলে বলেছেন কথাটা।
না, এরকম তো আপনি তো বলতে পারতেন যে সিটটা ছাড়ুন।
আমি বলেছি তো, আমি তো বললাম সিটটা ছেড়ে দিন, আমাকে উনি বলছেন ওখানে গিয়ে বসুন।
না,
আমি একটা করলাম, আমাকে একটা সিট ছেড়ে দিন।
এটা বলেছিলেন? বলেনি।
আমি বললাম আমাকে একটা সিট ছেড়ে দিন।
না না, এই তো সবাই আছে, সবাই আছে, সবাই দেখছে।
এই কথাটা বলেন, ঠিক আছে, উঠো উঠো এখান থেকে। আপনি এই কথা ঝেলঝেলে বলেছেন,
আপনি জানেন আমি তো হ্যান্ডিক্যাপ, তাহলে আমি আপনার লেডিস উঠলে কি অপরাধ হয়ে যায় বলুন?
হ্যাঁ, লেডিস উঠলে কি আমরা আপনাকে, আচ্ছা আপনাকে ওইখানে ছেড়েছে, আপনাকে ওইখানে ছেড়েছে বলুন?
কি অপরাধ হয়ে যায়? ওটাও যেমন রিজার্ভেশন সিট, এটাও তেমন রিজার্ভেশন সিট।
তাও তো এ ছেড়ে দিয়েছে আপনাকে।
আমরা তো কিছু বলি না, কিন্তু আমাদের তো বসতে দিতে হবে বাবু।
আপনারা RPF কে ট্যাগ করবেন, ঠিক আছে? আর ইন্ডিয়ান রেলওয়েকে ট্যাগ করবেন। Bardhaman to Howrah main line Palsit থেকে ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, তারপরে একদিন এত ভিড়, এরকম হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, বুঝলেন দাদা, হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। আমি বলছি বাবু সরে দাও, আমাকে একটু যেতে দাও। বলছে সরবো না, বলছে সরবো না। তাহলে আমরা যাবোটা কি করে? তাহলে আমাদের জন্য রিজার্ভেশন সিট করা কি দরকার?
আপনারা অবশ্যই শেয়ার করবেন, যেন এরকম ঘটনা যেন নেক্সট টাইম যেন না হয়।
গালাগালি বলতে পারতেন আপনি, ঝেলঝেলে বলবার কি দরকার? আপনি ওকে কথাটা কি বললেন?
আমি কি ওনাকে গালাগালি দিয়েছি?
না গালাগালি আপনি কিরকম কথাটা কিরকম বললেন ওকে?
আমি কি গালাগালি দিয়েছি? আমি কি গালাগালি দিয়েছি না বেশি কথা বলেছি বলুন?
আপনি ওইখানে বললেন, ওরা উঠলো,
আমি এখানে 5-6 মিনিটের উপরে দাঁড়িয়ে আছি।
ওরা উঠলো, ওরা তো উঠেনি।
আমি প্রথমে বললাম দাদা ব্যাগটা সরান, তারপরে কি বললাম ওটা আমি শুনতে পাইনি।
এখন আমাদের ঝগড়া করে আছে দেখুন।
সব জায়গায় জোরগুলো খাটে না, জানেন? আস্তে করে বলতে হয় কথাটা, সব জায়গায় জোরগুলো খাটে না।
আচ্ছা, তারপরে একদিন জেনারেলে বলছে দাদা আপনাদের তো রিজার্ভেশন সিট আছে, আপনি কেন এখানে এসেছেন?
আমরাও অনেক দূর থেকে
তাহলে আপনাদের তো মানবিকতা বোধ থাকা দরকার। আমি সবার নেই যে তা না, কিন্তু তাদেরও তো থাকা দরকার যে হ্যান্ডিক্যাপ লোকটা এখানে উঠেছে বসুক। কটা হ্যান্ডিক্যাপ যায়, কটা হ্যান্ডিক্যাপ যায় আপনি বলুন না।
এমনি এমনি দাদা রাগে না, রাগের পিছনে অনেকগুলো কারণ থাকে। আমার এই পাটা এত যন্ত্রণা করছে, ভাবতে পারবেন না, সেরকম ঘা হয়ে গেছে দুই পাশে।
বুঝতে
অবস্থা দেখেন, ওই দেখুন, এই দেখুন, এই যে এইটা দেখুন, এইটা দেখুন, একটু দেখেন, এইগুলো একটু তুলুন, এই যে এইটা দেখুন, এই যে দেখুন, এই যে।
সামনে সিট আছে দিদি, সামনে সিট আছে, সামনে সিট আছে। আপনারা এই ভিডিওটা যতটা পারবেন আপনারা শেয়ার করবেন।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তুই বস না, বস।
একটু চাপো তো।